নমস্কার আজ কবি শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা শুরু করছি

জানু পেতে বসেছি পশ্চিম আজ বসন্তের শূন্য হাত ধ্বংস করে দাও আমাকে যদি চাও আমার সন্ততি স্বপ্নে থাক কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন কোথায় কুরে খায় গোপন ক্ষয় চোখের কোণে এই সমূহ পরাভব বিষায় ফুসফুস ধমনি শিরা জাগাও শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজান গান পাথর করে দাও আমাকে নিশ্চল আমার সন্ততি স্বপ্নে থাক নাকি এ শহরের পাপের বিজানুতে কোনই ত্রাণ নেই ভবিষ্যের আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হার এবং শরীরের ভিতরের বাসাগরে লক্ষ্য নির্বোধ পতঙ্গের আমারই হাতে এত দিয়েছো সম্ভার জীর্ণ করে ওকে কোথায় নেবে ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর আমার সন্ততি স্বপ্নে থাক আমার সন্ততি স্বপ্নে থাক